আসসালামু আলাইকুম। অন্য ধর্মের প্রতি সম্মান ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। বাংলাদেশ ক্রিকেট দল দেশে ফিরেছে। যে বিশ্বকাপে বাংলাদেশকে নিয়ে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার কতটুকু পূরণ করতে পেরেছে সেটি এর মধ্যে আমরা জেনে গেছি। বাংলাদেশ হয়তো সুপার 8 খেলেছে, তবে বাংলাদেশ যেভাবে বিভিন্ন দলের কাছে হেরেছে, যেভাবে নেতিবাচক মানসিকতা নিয়ে খেলেছে, তাতে করে বাংলাদেশ দলের তীব্র সমালোচনা হচ্ছে, এখনও সেটি চলছে। এই বিশ্বকাপ একটি মাত্র দল জিতবে, এটি খুবই স্বাভাবিক এবং বাকি দলগুলো জিতবে না। কিন্তু তাই বলে বাংলাদেশ যেভাবে খেলেছে সে ধরন নিয়ে অনেক প্রশ্ন আছে। এর মধ্যে যে দলগুলো খারাপ খেলেছে সে দলের কিছু কিছু আমরা পরিবর্তনও লক্ষ্য করেছি। শ্রীলঙ্কাতে এর মধ্যে তাদের প্রধান পরামর্শক মাহেলা জয়াবর্ধনে তিনি সরে গেছেন এবং তাদের কোচ এর মধ্যে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। পাকিস্তানেও বড় ধরনের একটা পরিবর্তনের ইঙ্গিত আমরা পাচ্ছি বা পাওয়া যাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ যে ব্যর্থতার ষোলো কলা পূর্ণ করে আসলো, বাংলাদেশে কি আদৌ কোনো পরিবর্তন হবে নাকি আবার এই পরিবর্তন নিয়ে নাটক তৈরি হবে? কারণ আমরা যদি নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন তার দিকটা দেখি, তার বিষয়ে যদি বলি, তাকে নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। যে শান্তকে সমালোচনা হবার মূল কারণ হচ্ছে যে আসলে ব্যক্তি শান্ত নয়, তার পরিসংখ্যানই বলবে যে টি-20তে আসলে আসলে শান্ত চলে কিনা। আমরা যদি ক্যাপ্টেন শান্তর কথা বলি, যে সবশেষ তার 16 ম্যাচের মধ্যে কোনো 50 নেই, তিনি সবসময় খেলেছেন 3 নাম্বার ব্যাটার হিসেবে। অর্থাৎ এই 16 ম্যাচে তার ব্যাটিংয়ের যদি দিকে আমরা তাকাই, একেবারে টি-20 সুলভ তিনি কখনোই ব্যাটিং করেননি। যে রানটুকু করেছেন সেটি বেশিরভাগ ক্ষেত্রে স্ট্রাইক রেট 100-র নিচে। যে ক্যাপ্টেনের ব্যাটিং রেট এত নিচে, যে ক্যাপ্টেনের ধারাবাহিকতার এত অভাব, তাকে আমরা করেছি বাংলাদেশ দলের নেতৃত্ব দেবার জন্য নির্বাচিত। এই ক্যাপ্টেনকে দিয়ে আসলে বাংলাদেশ দল কি করবে, এটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আমার রয়েছে। শান্তর ক্যাপাবিলিটি, শান্তর ক্লাস নিয়ে কোনো প্রশ্ন নেই। আমার কাছে যেটি মনে হয় যে শান্তকে অধিনায়ক করবার বাংলাদেশের আসলে কোনো পরিকল্পনা ছিল না। আর ক্রিকেট সংশ্লিষ্ট ঘনিষ্ঠ মহল থেকে যেটি জানা যাচ্ছে যে বাংলাদেশ দলের সাকিব আল হাসান যদি ক্যাপ্টেন্সি না করেন তাহলে একটা মোটামুটি সিদ্ধান্ত ছিল যে মেহেদী হাসান মিরাজ তিনি ক্যাপ্টেন্সি করবেন। এটি কিন্তু একটা ধারণা ছিল বা এটি মোটামুটি একটা পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনার পুরোটাই বদলে গেছে বিপিএল খেলবার পর। বিপিএল এর পরে এই পরিকল্পনা বদলে যাবার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের একটা অংশ চাচ্ছিল না যে মিরাজ ক্যাপ্টেন হোক, এবং মিরাজ ক্যাপ্টেন না হবার জন্য সবচেয়ে বড় যেটি কারণ দেখানো হয়েছে যে মিরাজের কিছু একক সিদ্ধান্ত আছে যেটি টিম ম্যানেজমেন্ট এবং সবচেয়ে বেশি কোচ আসলে এটি চাচ্ছিলেন না, কারণ কোচ চাচ্ছিলেন যে এমন কাউকে ক্যাপ্টেন করতে যিনি তার যে সিদ্ধান্তগুলো, তিনি যে চিন্তাগুলো করবেন সেগুলোকে তিনি মাঠে ইমপ্লিমেন্ট করবেন এবং তার কথা মতোই চলবেন, যেটি মিরাজের ক্ষেত্রে তিনি অনেকটা দেখতে পাননি এবং মিরাজের ভাই বেরাদার একটা গ্রুপ ছিল, সেই কারণে মিরাজকে শেষ মুহূর্তে ক্যাপ্টেন থেকে নাম সরিয়ে দেওয়ার জন্য আমরা যতটুকু জেনেছি যে হাথুরু সিংকে এবং দু একজন সিনিয়র ভাই তারা এই কাজটা করেছেন এবং শান্তকে অধিনায়ক করা হয়েছে। এবং শান্তকে অধিনায়ক করবার কারণে যেটি হয়েছে, যে ফলাফল আমরা দেখেছি সেটি কিন্তু একেবারেই হতাশাজনক। এই মিরাজকে কিন্তু আপনাদের স্মরণ থাকবার কথা, যখন যুব বিশ্বকাপে মিরাজ সাফল্য এনে দিল তখন ধরা হচ্ছিল যে মাশরাফির পরে বাংলাদেশের ক্যাপ্টেন হবেন মেহেদী হাসান মিরাজ এবং তাকে নিয়ে সবচেয়ে বেশি আশাও কিন্তু সৃষ্টি হয়েছিল, কারণ মিরাজের তিনটা ডিপার্টমেন্ট, বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিং, এই তিন জায়গার কিন্তু কোনো না কোনো সে সার্ভিস দেবেই এবং তার ক্যাপ্টেন্সি নিয়েও আগে আমরা দেখেছি যে যথেষ্ট তিনি ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন, যেটি শান্তর ক্ষেত্রে বিশ্বকাপে একেবারেই আমরা কম দেখেছি। আর হাথুরু সিংহে যে নিজেকে এত পণ্ডিত মনে করেন সেটি আমরা বিশ্বকাপে তার পাণ্ডিত্য কোনো কিছুই দেখিনি। আপনারা যদি দেখেন যে আফগানিস্তান বাংলাদেশের ম্যাচের মধ্যে যে ঘটনাটি ঘটেছে, জনাথন ট্রট তিনি খেলাকে স্লো করতে বলেছিলেন সে সময় এই কারণে যে আকাশে মেঘ ছিল, যদি বৃষ্টি হয় তখনও কিন্তু বাংলাদেশ 2 রানে পিছিয়ে ছিল, অর্থাৎ সেই সময়টাতে যদি ম্যাচ পরিত্যক্ত হয়ে যেত বাংলাদেশ কিন্তু হেরে যেত। সে কারণে তিনি যখনই স্লো থাকতে বলেছেন তখন কিন্তু গুলবাদিন নাইম স্লিপে দাঁড়ানো থাকা তিনি কিন্তু পড়ে গেছেন। যদিও এটি নিয়ে অনেক সমালোচনা হয়েছে, এটিকে অনেকে অ্যাক্টিং বা ওভার অ্যাক্টিং বলছেন, কিন্তু আমার কথা হচ্ছে যে কোচ কিন্তু নিজের স্বার্থে নয়, দলের স্বার্থে এই ধরনের একটা অ্যাক্টিং প্লেয়ারদের করতে বলেছিলেন, কারণ তিনি জানতেন যদি খেলাটা না হয় আফগানিস্তানকে পরের রাউন্ডে যেতে সাহায্য করবে। অর্থাৎ একটা দলকে নিয়ে যতটুকু পরিসংখ্যান, যতটুকু ভাবনা, সেই ভাবনা ট্রটের মাথায় আছে। এক্ষেত্রে আমরা দেখেছি যে হাথুরু সিংহে এমন কোনো কৌশল অবলম্বন করতে পারেনি যেটি বাংলাদেশের জন্য ভালো হতো বা দলের জন্য ভালো হতো। তাহলে প্রশ্ন হচ্ছে যে দুটো বিষয়, যে ক্যাপ্টেনকে নিয়ে দল সামনে এগুচ্ছে না, যে ক্যাপ্টেনের পারফরমেন্স দলে আরও বোঝা হয়ে দাঁড়াচ্ছে, সেই ক্যাপ্টেনকে নিয়ে বাংলাদেশকে আসলে রান করবে কিনা, এবং যে কোচকে নিয়ে বাংলাদেশের কোনো লাভই হচ্ছে না, শুধুমাত্র দলে বিভেদ সৃষ্টি হচ্ছে, বড় অঙ্কের টাকা যাচ্ছে, সেই কোচকেও বাংলাদেশকে এগিয়ে নেবে কিনা। বাংলাদেশের সামনে সিরিজ রয়েছে পাকিস্তানের সাথে আগস্টে, তারপরে সেপ্টেম্বরে রয়েছে বাংলাদেশের ভারত সফরে, যেটি দুটি টেস্ট এবং 3টি টি-20 ম্যাচ খেলবে। আমার কাছে মনে হয় যে শুধু এই দুটি সফর নয়, 2026 সালকে কেন্দ্র করে বাংলাদেশ দলের এখনই টি-20তে অন্তত মিরাজকে ক্যাপ্টেন করা উচিত এবং দলটা তাকে ছেড়ে দেওয়া উচিত, তার মতো করে সে গুছিয়ে নেক, এবং এমন কাউকে কোচ করা উচিত যে কোচ দলে বিভেদ সৃষ্টি না করে বিভেদ ইউনিটি, দলে ইউনিটিকে বাড়াবে এবং বাংলাদেশের ক্রিকেটকে আরও এগিয়ে নেবে। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।